আমি যেমন খেতে ভালোবাসি, তেমনি রান্না করে খাওয়াতেও ভালোবাসি। ঘরে বেশ কয়েকদিন ধরে মটন আনা ছিল, আর সৌরভের ইচ্ছে ছিল মটন বিরিয়ানি খাওয়ার। তাই কাজ থেকে ফিরে ঝটাপট মটনটাকে ম্যারিনেশন করতে বসে গিয়েছিলাম। যেহেতু সকালেই ফ্রিজ থেকে বের করে গেছি, সেহেতু বরফগুলো পুরো ছাড়িয়ে গিয়েছে, আর এতেই আমার অনেক সুবিধা হয়েছে। দেখুন, যেহেতু আমরা প্রবাসে থাকি, সেহেতু শাকসবজিটা আমরা সবসময় পাই না। যা পাই তা হলো ফ্রোজেন মাছ মাংস, আর শাকসবজি যেটুকু পাই সেটুকু দিয়ে আমার বরের মন ভরে না, মানে আমার বর একদম পছন্দ করে না। তাই বেশিরভাগ সময় চিকেন মাটনটাই আমার ঘরে বেশি থাকে। জানি অনেকে বলবে রোজ রোজ মটন খাওয়া ভালো নয়, তবে আমরা মাসে ওই দুই থেকে তিনবারই খাই, তার বেশি খাই না। তবে মাঝে মধ্যে তিনবারের জায়গায় চারবারও হয়ে যায় আর কি। যাই হোক, দুদিনের পৃথিবীতে আছি আর কয়দিন, যে কয়দিনই বাঁচবো সে কয়দিন খাওয়ার সাথে কোনো কম্প্রোমাইজ করবো না। তা যতই আর কি আপনারা আমাদেরকে মোটা বলুন আর রোগা বলুন। Thanks for watching.